হরে কৃষ্ণ। দেখুন, ভারতের সারদা মঠের সাধু ইসকন সম্পর্কে না জেনে উল্টাপাল্টা কি সব কথা বলছে।
एक ইসকন वाले हैं, आप लोगों को ऐसा लगता है कि हरे राम हरे राम कीर्तन करके ये बड़ी जागृति पैदा कर रहे हैं। बड़ा षड्यंत्र है। ईस्ट इंडिया कंपनी आई थी व्यापार करने के लिए, पूरे देश में कब्जा कर लिया अंग्रेजों ने। इसी तरह से ये षड्यंत्र कर रहे हैं। धर्म का चोला ओढ़ करके ইসকন वाले भी sanatandharma को वो कभी हिंदू नहीं कहते। आप उनसे पूछेंगे आप कौन हो, कहेंगे ইসকন वाले, हिंदू नहीं कहेंगे। आपका रुपया बटोर बटोर।
আসলে সে বুঝতেই পারেনি ইসকনকে। সে অভিযোগ করছে যে ইসকন নাকি ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো, ইংরেজদের মতো সারা ভারতবর্ষ দখল করতে যাচ্ছে। আচ্ছা, যদি সারা ভারতবর্ষ দখল করতে চায় ইসকন, তাহলে এই যে সারা পৃথিবীর এমন কোনো দেশ নেই যে সেই দেশে ইসকন ভক্তরা নেই এবং ইসকন মন্দির নেই। সারা পৃথিবীর কোনাচে কোনাচে, আনাচে কানাচে সব জায়গায় ইসকন ছড়িয়ে ছিটিয়ে আছে। এমনকি ভারতবর্ষে যত ভক্ত আছে ইসকনের, তার থেকে বেশি ভক্ত হচ্ছে রাশিয়ায়। অথচ দিব্যি রাশিয়ায় প্রচার করে বেড়াচ্ছে, সেখানের সরকার কোনো অভিযোগ করছে না যে ইসকন তাদের রাশিয়া দখল করে ফেলছে। আর এই মূর্খ সাধু কি বলছে যে ইসকন নাকি ভারত দখল করে ফেলছে। সত্যি আসলে হাসি পায় বড়। আসলে ইসকনের জন্য এদের তল্পি তল্পা শেষ হয়ে যাচ্ছে, এরা ধান্দাবাজি করতে পারছে না। সাধারণ হিন্দুদের বোকা বানিয়ে তাদেরকে নিম্ন স্তরে রেখে, যারা নিম্ন স্তরের হিন্দু আছে তাদেরকে সবসময় জাতপাতের মধ্যে রেখে এরা পেট ভারী করছে টাকা পয়সা নিয়ে। আর ইসকন কি করছে, শ্রীল প্রভুপাদ গীতার শিক্ষায় শিক্ষিত করে সমস্ত স্তরের হিন্দুদেরকে, সমস্ত স্তরের মানুষদেরকে একটা পথে নিয়ে আসছে, এক ভগবানের পথে নিয়ে আসছে। এমনকি জাতপাত দূর করে শূদ্রদেরও তিনি গুরু বানিয়ে দিচ্ছেন। অর্থাৎ আপনার যদি গুণ থাকে গুরু হওয়ার, অথবা আপনার যদি ব্রাহ্মণ হওয়ার গুণ থাকে, আপনি অবশ্যই ব্রাহ্মণ হতে পারবেন। এটাই হলো ইসকনের শিক্ষা, যেখানে কোনো জাতপাত নেই, কোনো কুল ধর্ম নেই। পৃথিবীর সবাই ভগবান শ্রীকৃষ্ণের সৃষ্টি এবং সবার পিতা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, এবং সবাই কৃষ্ণ নাম করতে পারবে। এক কে আমেরিকান, কে অস্ট্রেলিয়ান, কে আফ্রিকান, কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, এরকম কোনো জাতিভেদ নেই, কোনো নাম নেই। সবাই মানুষ, সবাই মনুষ্য জীব এবং সবাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দাস। আর এই মূর্খ সাধু ইনি ইসকনকে বলছে ফ্রড। বর্তমান যুগে দাঁড়িয়ে যদি এরকম কথা বলে তো এগুলা হাসি ছাড়া আর কিছুই পাচ্ছে না। হরে কৃষ্ণ।